আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি aloo chaat তৈরি করবেন। aloo chaat সালাদ অনেকে নাম শুনেছেন, অনেকে আবার শুনেন নাই। আলু দিয়ে চমৎকার একটি সালাদ, এটা খুবই টেস্ট। রমজানের ইফতারিতে আপনারা এই সালাদটা যদি ট্রাই করেন তাহলে খুবই এনজয় করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। তবে রেসিপিটা খুবই সহজ, স্কিপ করবেন না, প্রত্যেকটা স্টেপে কোনো না কোনো নতুন টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে।
এখানে আমি হাফ টি স্পুন লবণ দিচ্ছি আর অল্প একটু কালো সাদা গোলমরিচ দিচ্ছি, অল্প একটু একটু বিট লবণ দিচ্ছি। বিট লবণও বেশি দেবো না, হাফ টি স্পুনের মতো। এখানে আমি ওয়ান ফোর্থ টেবিল স্পুনের মতো জিরা গুঁড়া দিয়েছি। আর এই জিরা গুঁড়া আমি রোস্ট করে নিয়েছি, অর্থাৎ তেলে পাউডার করেছি, একেবারে কাঁচা জিরার গুঁড়া না। এটা এখন একটু ভালো করে মিক্স করে নিই, তাহলে মরিচগুলো ক্রাশ হবে বেশি। আর হাফ টেবিল স্পুন সুগার দিচ্ছি, এটা অপশনাল, তবে সুগারটা দিলে টেস্ট ইনহ্যান্স হয়। এখানে এখন সাইডস আমি কিছু আইটেম ইউজ করব, যেগুলো ইউজ করলে আপনার এই খাবারটার টেস্ট বেড়ে যাবে। প্রথমে এক পিস শসা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ক্ষীরাটাও ইউজ করতে পারেন। আমি শসার সিডসের যে পার্টটা আছে, বিসির যে পার্টটা আছে সেটা নেব না, শুধু মেন শসাটাই নিচ্ছি। একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি, এটা এক পাশে রাখলাম। ছোট্ট একটা পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজগুলো একেবারে জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি, জুলিয়ান করে নিচ্ছি। যেহেতু এখানে শুকনো মরিচ দিয়েছি, কাঁচামরিচ এক পিস দেবো। কাঁচামরিচটা দিলে একটু ভালো লাগে। যারা জাল পছন্দ কম করেন তারা কাঁচামরিচ না ইউজ করলেও চলবে, বা যদি চান শুধু কাঁচামরিচ ইউজ করতে তাও পারবেন, শুকনো মরিচটা না দিলেও চলবে। তবে chaat আইটেমগুলোতে শুকনা মশলাগুলো বেশি মজা লাগে, কারণ এই chaat আইটেমে মূলত ড্রাই স্পাইসির কম্বিনেশন ফ্লেভারটা ভালো হয়। আর একটা লেবু নিচ্ছি, লেবুটা কেটে সাইডে রাখলাম। আর এখানে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে আমি একটু তেঁতুল নিয়ে নিচ্ছি, তেঁতুলের যে শোভাগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি। এখানে তেঁতুল পুরোটা ইউজ করবো না, অল্প একটু তেঁতুল ইউজ করব। টমেটোগুলো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। ওকে, এখন এখানে একটু chaat মশলা ইউজ করব। চাটের যে মেন টেস্টটা, chaat মশলা। chaat মশলা দিচ্ছি আমি এক টেবিল স্পুন।
আর এটার সাথে তেঁতুল দিচ্ছি, তেঁতুল পেস্ট এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এখন কিছুক্ষণের জন্য আগে এটা আমি মাখিয়ে রাখি, তাহলে সুগারটা গলে যাবে। আর এর সাথে আমি সয়াবিন তেল সরি সরিষার তেল দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। তারপর আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো আমি আগে প্রপারলি সিদ্ধ করে নিয়েছি। আপনারা যখনই হচ্ছে আলু দিবেন, আলু একদম প্রপারলি সিদ্ধ করে নেবেন। আলু বিভিন্ন সাইডে সাইজে কাটতে পারবেন, কিউব সাইজ করেও কাট কাটতে পারবেন আর স্লাইস করেও কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, যেমনটা আপনারা পছন্দ করেন। আর এই আলু চাটটা আসলে খুবই একটা কি বলেন মুখরোচক খাবার, এটা খেলে আপনি রুচি বেড়ে যায়। রমজানের ইফতারিতে বিশেষ করে এই ধরনের আলু chaat করতে পারেন। Aloo chaat, chickpeas chaat, peas chaat, তারপর হচ্ছে কি আপনার পাপড়ি chaat, এই সবগুলো রেসিপি সিমিলার, শুধু ইনগ্রিডিয়েন্টস একটু চেঞ্জ করে দিবেন তাহলেই হবে। আর আলু যখন সিদ্ধ করবেন অবশ্যই অল্প একটু লবণ দিবেন, কারণ অন্যান্য খাবারগুলোতে আমি একেবারে লবণের পরিমাণটা কম রেখেছি, কারণ আলুতে আমার লবণ দেওয়া আছে। ব্যাস, আলুগুলো কাটা শেষ। বাকি শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি। আর এর সাথে একটু লেবু, লেবুটা এলাচি লেবু সবসময় সাজেস্ট করি। ওকে, এখন সালাদের আলু চাটের মেইন আইটেমটা রেডি, একটু মাখিয়ে নিচ্ছি। এখানে লেবুর রস এবং হচ্ছে আপনার বাকি যে সালাদগুলো আছে সবগুলো মিক্স করার পর একটা চমৎকার গ্রান আসবে। দেন আপনার চাটগুলো অ্যাড অ্যাড করে দিবেন। চাটের যে ড্রেসিংটা আছে সেই ড্রেসিংটা। এটা আসলে একটা লোভনীয় খাবার, বুঝছেন? মানে এটা যে গ্রানটা না, বিশ্বাস করেন অলরেডি নাক লাগতেছে, আমার জিভে জল চলে আসছে। আমি জানি অনেকেই সেম রিয়েক্ট করবেন। এটা রমজানের ইফতারিতে খুব লাগে, ইফতারি না খালি আপনার বিকেলে স্ন্যাক্সে খান, এটা খুবই এনজয় করতে পারবেন। ব্যাস, আমার চাটটা রেডি। তারপর উপরে আমি একটু এগ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। হুম, যেমনটা আশা করছি তার থেকে বেশি ভালো হয়েছে, সত্যি অস্থির। ফুচকা চটপটি থেকেও বেশি মজা, কারণ এটার টেস্ট আলাদা। হুম, আমি যেভাবে রেসিপি দেখাইছি, ও আলুর মেজারমেন্টটা বলি নাই, এখানে টোটাল হাফ কেজি আলু ছিল। তো আর বাকি সবগুলো আইটেম তো অলরেডি আমি মেপে মেপে দেখাইছি। সেম এই রেসিপিতে ট্রাই করবেন, যদি খারাপ লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন, কারণ এটা সত্যি অনেক মজার একটা রেসিপি। আর সেম রেসিপিতে আপনারা chana chaat বানাতে পারেন, তারপর পাপড়ি চাটও তৈরি করতে পারেন, দেন পিচ chaat, আরও বিভিন্ন ধরনের ভেজিটেবল চাটও তৈরি করতে পারবেন। সো আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি।